আমরা বলতে চাই যে আজকে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি বাংলায় এসেছেন। বাংলায় এসেছেন, তার আগে বিহারে গিয়েছিলেন। বিহারে গিয়ে বাংলার প্রতি এত প্রীতি যে বিহারে বক্তৃতা দিতে গিয়েও বাংলার কথা বললেন। বললেন কি, বেঙ্গালুরুর মতন বীরভূম হবে, জয়পুরের মতো জলপাইগুড়ি হবে। ওটা কি অ্যালফাবেটের সঙ্গে অ্যালফাবেট মেলানো? কোনটা কিরকম দেখতে, কতটা ওই জেলাগুলোকে কিরকম দেখতে হয়, তার মানুষ কিরকম, সেটা পর্যন্ত আপনার জ্ঞান আছে কিনা আমরা জানি না। অন্তত বেঙ্গালুরু আর বীরভূম আর ওই জয়পুর আর জলপাইগুড়ি এসব বলে টলে নিজেকে আর নিচে নামাবেন না। বাংলার প্রগতি, বাংলার উন্নতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের মাননীয় নেত্রী, তিনি করছেন। তাই 11-য় তিনি, 16-য় তিনি, 21-এ তিনি, আবার 26-এও তিনিই হবেন। কি বলতে চাইছেন? বাংলার প্রতি খুব ভালোবাসা, যেন ঝরে পড়ছে বাংলার প্রতি ভালোবাসা। বঙ্গভাষীদের তো অপমান করে চলেছেন। এই যে এতগুলো রাজ্য, ডবল ইঞ্জিন সরকার, বলছেন বাংলাতেও দরকার, যেগুলো আছে ডবল ইঞ্জিন সরকার, তারা কি করছে? বঙ্গভাষীদের অপমান করছে, বঙ্গভাষীদের তাদের বিতাড়িত করবার একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছে। আপনি তো কিছু বললেন না তাই নিয়ে। বাঙালিদের নাকি, বঙ্গভাষীদের নাকি খুব শ্রদ্ধা করেন। আপনি বাংলায় ভাষণ দিলেন, ওরে বাবারে বাবারে বাবা, চাপ পড়েছে, তাই ওই প্রথম বাংলায় আপনি শুরু করলেন। বিকশিতকে এখন বিকশিত বলছেন, বোঝা যাচ্ছে চাপটা ভালোই হয়েছে। তা বিকাশটা কোথায় করলেন আমরা জানতে চাই। বিকাশে বাংলায় যারা বঙ্গভাষী এবং অন্যান্য জায়গায় যারা বঙ্গভাষী, তাদের রোহিঙ্গা বলে তাড়িয়ে দিচ্ছেন। আপনার ডবল ইঞ্জিন সরকারের একটি প্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি যারা বাংলায় ফর্ম লিখছে তাদের ফরেনার হিসেবে কাউন্ট করতে ওনার সুবিধে হচ্ছে উনি বলছেন। কই আপনি তো তার বিষয়ে কিছু বললেন না। এত ভালোবাসা বাংলার প্রতি। তারপর আমরা দেখলাম কি দুর্গাপুরে এসছেন, যে কথা আমাদের মাননীয় সাধারণ সম্পাদক একটু আগেই বলেছেন, এটা তো করার কথা ছিল, করেছেন। আর করেছেনটা কি? শুধুমাত্র দেখলাম কালো কিছু পিছনের মধ্যে সাদা কিছুতে লেখা, আপনি ওটা উন্মোচন করলেন। এখনো হয়নি। ৫,৪০০ কোটি টাকা বলা হলো, হয়নি এখনো। তো আপনি কি করতে এসেছেন এখানে? কিসের বিকাশ করতে এসেছেন? এই যে এখানে বলছেন, আমার আগে সাধারণ সম্পাদক তিনিও বলেছেন যে ২২ কোটির চাকরি হতো, বললেন না তো কেন ২২ লক্ষ হলো? ২২ কোটিটা কেন ২২ লক্ষ হলো তার তো একটাও জাস্টিফিকেশন দিলেন না। যখন বিকশিত ভারত, বিকশিত বাংলার কথা বললেন, একটা কথাও বললেন না। আর এই বাংলায় আপনি এসেছেন দুর্গাপুরে, কি উন্মোচন করলেন? ৫,৪০০ কোটি। বাংলায় যা হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে এখানে উন্নয়নের রাস্তা তৈরি হচ্ছে, উন্নয়ন প্রশস্ত হচ্ছে। আমরা বলছি না, কেন্দ্রের সরকারের রিপোর্ট বলছে টপ তিনটে স্টেট যেখানে ইনভেস্টমেন্ট লগ্নি করবার যে রাস্তা, সেই রাস্তা তৈরি করছে যে স্টেটগুলো, তার মধ্যে বাংলা আছে। আপনি বলতে ভয় পেলেন কেন এখানে এসে যে বাংলা এটা করছে? কিসের জন্য? ডবল ইঞ্জিন সরকার, বড্ড বেশি চাওয়া হয়ে যাচ্ছে না? তাই এইখানে এসে আপনার এই ধরনের কথাগুলো আমরা শুনতে পাচ্ছি। আর এখান থেকে নাকি পলায়ন করে যাচ্ছেন যুবরা, সব যুব শ্রেণীর যত আছে তারা পলায়ন করে যাচ্ছে, এখানে চাকরি নেই। আচ্ছা, এখানে যে ১.৫ কোটি পরিযায়ী শ্রমিক রয়েছে, যে কথা আমাদের মাননীয় নেত্রীও বলেছেন, তারা তো অন্য রাজ্য থেকে এসেছেন, তাহলে সেই সব রাজ্যে সব পলায়ন করে বাংলায় চলে এসছে, এখান থেকে নাকি পলায়ন করে যাচ্ছে। যাদের স্কিল আছে সেই স্কিলটাকে ইউজ করবার জন্য আমাদের মাননীয় নেত্রী বারবার বলেছেন যে ভারতবর্ষের যে কোনো জায়গায় যেতে পারে তারা, তাদের যাওয়ায় কোনো বাধা নেই। আপনি সংবিধানের কথা বলছেন আর আপনি রাইট টু মুভমেন্ট আটকাচ্ছেন, আপনি সংবিধানের কথা বলছেন, আপনি রাইট টু স্পিচ আটকাচ্ছেন। এই তো আপনার সংবিধানের প্রতি সম্মান আমরা দেখলাম। আর তার সাথে সাথে আমরা দেখলাম যে আপনার বড্ড ব্যথা, বড্ড ব্যথা মেয়েদের জন্য। উড়িষ্যা নাকি খুব ডেভেলপ করছে, খুব উন্নত হচ্ছে। কই উড়িষ্যার মেয়েটা যে পুড়ে মরে গেল, আপনি তো একটা বাক্য তার জন্য ব্যবহার করলেন না। এটা বুঝি উন্নতির লক্ষণ। আর এখানে হসপিটাল, মাননীয় সাধারণ সম্পাদক বলেছেন, যেখানেই হয়েছে প্রশাসন তার ব্যবস্থা নিয়েছে, সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে ধরা হয়েছে। যেখানেই যেটা হয়েছে ল কলেজে, সেখানেও 24 ঘন্টার মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের ধরা হয়েছে, তাদের কাস্টাডিতে নেওয়া হয়েছে। এবং আজও পর্যন্ত এই যে যেটা হাসপাতালের কথা বললেন, আজও পর্যন্ত কিন্তু আমাদের প্রশাসন যেখানে যা করেছিল তদন্ত, তার বাইরে গিয়ে আপনার